ওয়ারেন্ট আসলে কি বা গ্রেফতারি পরোয়ানাটা আসলে কি, আমরা সংক্ষেপে আজকে জানবো যে গ্রেফতারি পরোয়ানাটা আসলে কি। Advocate Akash, Bangladesh Supreme Court. Warrant বা গ্রেফতারি পরোয়ানা আসলে দেখা যায় যে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি কোনো একটা মামলা হয় এবং মামলাটি যদি আমলযোগ্য হয় এবং আদালত যদি মনে করেন যে মামলা হওয়ার পরে ওই ব্যক্তি পলায়ন করার চেষ্টা করতে পারে বা পালিয়ে যেতে পারে বা কোনো গোপন স্থানীয় যেতে পারে যেখান থেকে তাকে খুঁজে না পাওয়া যায়, তখন আদালত তার বিরুদ্ধে যে একটা চিঠি প্রদান করে তাকে নির্দিষ্ট হেফাজত থেকে বা যে কোনো হেফাজত থেকে পুলিশি হেফাজতে আনার জন্য, সেটাই হলো ওয়ারেন্ট। এবং ওয়ারেন্টটা কার্যকর করবে কে? ওয়ারেন্টটা কার্যকর করবে পুলিশ। বিজ্ঞ আদালত যদি পুলিশকে আদেশ প্রদান করেন ওয়ারেন্টটা কার্যকর করতে, তখন পুলিশ ওই ওয়ারেন্টটা কার্যকর করবে এবং ওই আসামিকে গ্রেফতার করবে। যদি ওয়ারেন্টটা কার্যকর করার তাৎক্ষণিক প্রয়োজন পড়ে এবং সেই সময় যদি কোনো পুলিশকে না পাওয়া যায় বা কোনো ধরনের কোনো আইন শৃঙ্খলা ব্যক্তিকে না পাওয়া যায়, তখন সাধারণ ব্যক্তিকেও বিজ্ঞ আদালত আদেশ করতে পারেন যে ওই আসামিকে অ্যারেস্ট করার জন্য। এবং অ্যারেস্ট করার জন্য যদি দেখা যায় যে বাংলাদেশে যে কোনো প্রান্তেই ওই আসামি পলায়ন করেছে, ওই যে কোনো প্রান্ত থেকেই ওই আসামিকে আদালত অ্যারেস্ট করার জন্য আদেশ প্রদান করতে পারেন। ধন্যবাদ।